মৃত ব্যক্তিকে জানাজা নিয়ে যাওয়ার সময় নীরবে যাওয়া উচিত নাকি জিকির করে জানাজার পর কবরে সাহিত্য করার আগে চল্লিশ কদম নেওয়া হয় এর সঠিক নিয়ম কি দেখুন এটা আমাদের দেশে প্রচলিত একটা জিনিস যে জানাজার লাশ নিয়ে যাওয়ার সময় চারজন চারটা খুঁটি কাঁধে নেয় তো দশ কদম পর পর না জানা চল্লিশ কদম পর পর তারা ওই কাঁধগুলো পাল্টায় ডানালা বামে বামালা ডানে সামনে আলা পিছনে এরকম করে আসে না এই চরকি দেওয়ার আর এই আপনার রিহার্সাল করার কোনো প্রয়োজন নাই এগুলো করোনা দেশে কোথাও বলে নাই যেটা বলছে ওইটা আমরা জানি না সেটা কি সেটা হলো জানাজা নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে এক কিরাত পরিমাণ সব দেয় এক কিরাত হলো অহুদ পাহাড় সমপরিমাণ মানে বিশাল বড় আর জানাজার পর যদি লাশের পেছনে পেছনে হেঁটে হেঁটে কবরস্থান পর্যন্ত যায় এবং জানাজা অর্থাৎ লাশটাকে দাফন করা হয় সে পর্যন্ত সে অপেক্ষা করে তাহলে আল্লাহ তালা তাকে আরও এক দান করেন তো আমার দেশে দেখবেন জানাজার পরে মানুষ কবরস্থানে কয়জন যায় একান্ত কাছের কয়েকজন যায় মানুষ যায় না জানে না তাহলে যেটা হাদিসে আছে জানে না যেটা হাদিসে নাই ওইটা জানে অর্থাৎ কদম পর পর কাঁধ পরিবর্তন করে এটা কোনো হাদিসে নাই আর আমরা অনেকে মনে করি যে লাশ বহন করার সময় কালিমায় শাহাদা মিনহা খালাক না কম আরও অনেক কিছু পট করতে হয় এই লাশ বহন করার সময় কোনো বিষের দোয়ার কথা কোন দেশে কোথাও অবর্ণিত হয়নি এই টাইমটাতে আপনি নীরবে থেকে চিন্তা করতে পারেন জীবনের বাস্তবতা আপনাকে এরকম মানুষের কাঁদে উঠতে হবে সেটা কালকেও হতে পারে আজকেও হতে পারে সেটা চিন্তা করবেন শিক্ষা গ্রহণ করবেন এটা আপনার ভাবনার সময় আল্লাহর দিকে রুজু হওয়ার সময় শিক্ষা গ্রহণ করার সময় বিশেষ কোনো দোয়ার শিক্ষা দেওয়া হয়নি আপনি মনে চাই সিকিরাস করেন সেটা ভিন্ন কথা কিন্তু করোনা দিশের নামে সেটা বানিয়ে নেওয়া যাবে না